সুদীর্ঘ 12 বছর, আফটার 12 ইয়ার্স দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করছে এবং এখানে তিনি তুঙ্গস্থ বা উচ্চস্থ অবস্থানে কিন্তু অবস্থান করবেন 12 বছর পর। এই 12 বছর পর কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতির প্রবেশ কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রভূত উন্নতির জায়গা সেটা কিন্তু তৈরি করে দেবে। অন্যান্য রাশি লগ্নের কথা এখন বাদই দিলাম, কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা নিঃসন্দেহে অন্যান্য রাশি লগ্নের থেকে এক ধাপ কিন্তু এগিয়ে গেলেন। এখানে তিনটে বিষয়কে মাথায় রাখার প্রয়োজন রয়েছে। একটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির অবস্থান, একটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিস এবং একটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির ফলাফল। তিনটে নিয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা কিন্তু করবো। তার আগে বলে দিই, আপনারা জানেন দীর্ঘদিন এই চ্যানেলে কোনো ভিডিও আমি আপলোড দিতে পারিনি, প্রভূত সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছিল, প্রচুর সমস্যা এখনো চলছে, কিন্তু তার মধ্যেও কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেওয়ার প্রয়োজন রয়েছে। চেষ্টা করব রেগুলারলি সেই আপডেটগুলোকে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার, সঙ্গে থাকার চেষ্টা করবেন, তাতে আমার অনেকটা কিন্তু মনে হবে আপনারা কিন্তু আমার পাশে রয়েছেন। তো চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। তার আগে বলে দিই, দেবগুরু বৃহস্পতি তিনটে দৃষ্টি আপনারা প্রত্যেকেই জানেন। রাশি বা লগ্নের ওপর অবস্থান করে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে আপনার পঞ্চম ভাবের ওপরে, সপ্তম দৃষ্টি পড়বে আপনার সপ্তম ভাবের ওপরে এবং নবম দৃষ্টি পড়বে আপনার নবম ভাবের ওপরে। দ্বিতীয় ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই যে তিনটে হাউস, পঞ্চম, সপ্তম এবং নবম, এই তিনটে হাউসকে অ্যাস্ট্রোলজিক্যালি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হাউস বলে মনে করা হয়, ত্রিকোণ ভাব বলে কিন্তু মনে করা হয় এবং অত্যন্ত শুভ ভাব বলে মনে করা হয়। এবং ন্যাচারাল জোডিয়াক বা অ্যাস্ট্রোলজিতে দেবগুরু বৃহস্পতিকে অত্যন্ত অত্যন্ত শুভত্বের একটা প্ল্যানেট বলেই কিন্তু মনে করা হয়, যা তিনটে দৃষ্টি কিন্তু অমৃত দৃষ্টি। তার মানে এই ত্রিকোণ ভাবের ওপর অমৃত দৃষ্টি কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু জীবনের প্রত্যেকটি জায়গা থেকে কিন্তু সফলতা এই মুহূর্তে অর্জন করতে পারবেন। আমরা প্রত্যেকেই দেখেছি ঢাইয়া পরবর্তী পরিস্থিতিতেও কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু জীবনে শান্তি পাননি, বিভিন্ন রকম সমস্যা চলছিল, শারীরিক, মানসিক, অর্থনৈতিক, পারিবারিক বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের যেতে হচ্ছিল। সকল সমস্যার একটা সমাধান কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা দেবগুরু বৃহস্পতি এই রাশি বা লগ্নের উপর কিন্তু সঞ্চার আপনাকে কিন্তু এই জায়গাগুলো থেকে মুক্তির একটা পথ সেটা কিন্তু তৈরি করে দেবে। এখানে আরো একটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, সেটা হচ্ছে কর্কট রাশির তিনটি নক্ষত্র, একটা হচ্ছে পুনর্বসু, একটা হচ্ছে পুষ্যা, একটা হচ্ছে অশ্লেষা নক্ষত্র। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এই যে বেটার ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হতে চলেছে। কি রকম ফলাফল প্রাপ্ত করবেন, কতটা ভালো ফলাফল প্রাপ্ত করবেন, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্মভাব বা কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথমত কিন্তু এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকাদের যে কর্মক্ষেত্রের জায়গাটা রয়েছে, এই কর্মক্ষেত্রের জায়গায় যাদের কিন্তু এগ্রিমেন্ট শেষ হয়ে যাচ্ছিল বা যারা বিভিন্ন রকম প্রজেক্ট নিয়ে কাজ করছিলেন সেই প্রজেক্ট শেষ হয়ে আসছিল, নতুন প্রজেক্ট হাতে আসছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন প্রজেক্ট, নতুন এগ্রিমেন্টে আবার কিন্তু নতুন ভাবে কাজ তারা কিন্তু শুরু করতে পারবেন। এবং শুধু তাই নয়, যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা বিদেশের ক্ষেত্রে ভীষণ রকম চেষ্টা করছিলেন, ট্রাই করছিলেন চাকরির জন্য, যে বিদেশে গিয়ে আপনি কর্ম করছেন বা বিদেশেও আপনি এই মুহূর্তে রয়েছেন, বিদেশে চাকরি করছেন, সেখানে এগ্রিমেন্ট আপনার শেষ হয়ে যাচ্ছে, আপনার ওয়ার্ক ভিসা শেষ হয়ে যাচ্ছে, তো যে কোনো ক্ষেত্রে এই রকম ধরনের ডকুমেন্টেশন ম্যাটারে যে সকল কর্মক্ষেত্রে সমস্যা রয়েছে সেখানেও কিন্তু একটা বেটার ফলাফল কর্কট রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবে। দেখুন, পঞ্চম এবং সপ্তম এবং নবম ভাবের ওপর দৃষ্টি, তার মানে এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন চাকরির যে সমস্যা, নতুন চাকরি পাওয়াতে যে বাধা, সেই বাধাগুলো কিন্তু ধীরে ধীরে এবার কাটতে চলেছে। এক্সাক্ট ফলাফল কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু 27শে অক্টোবরের পর থেকে পাওয়া শুরু করবেন। এখানে আরো একটা তথ্য আপনাদেরকে বলে রাখি, আপনারা জানেন দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করছে, উচ্চস্থ হচ্ছে, ঠিক আছে, কিন্তু নভেম্বর 2025-এ তিনি কিন্তু আবার রেট্রোগ্রেড বা বক্রগতিতে যাবেন। সেখানেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ কিছু ফলাফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। তো ওভারঅল দিক যদি এখান থেকে বিচার করতে হয়, সেখানে বলবো যারা কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছেন, কম্পিটিটিভ এক্সাম যারা কিন্তু দিতে চাইছেন, তাদের জন্য এই সময়কাল কিন্তু যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করে দেবে। এবং আপনারা জানেন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সময়গুলোতে অত্যন্ত ভাইটাল কিছু পরীক্ষা কিন্তু রয়েছে সরকারি ক্ষেত্রে, সেই পরীক্ষাগুলোর ক্ষেত্রেও কিন্তু সাকসেসফুল হওয়ার একটা জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে তৈরি হতে চলেছে। এর পাশাপাশি রেকগনিশনের যে অভাব কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কাজ করছিল, সেখানে একটা বেটার ফলাফল পাচ্ছে। দেখুন, নবম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, সেখানে কি অবস্থান করছে, সেখানে আপনাদের সপ্তম অষ্টম ভাবের অধিপতি শনিদেব অবস্থান করছে, অষ্টমে রাহু অবস্থান করছে এবং রাহুর দ্বিতীয় শনি থাকছে এবং রাহুর দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টি থাকছে। তার মানে রেকগনিশনের অভাব এবং তাদের যে সকল কর্কট রাশির জাতক জাতিকাদের প্রমোশনের জন্য কিন্তু বিভিন্ন রকম ভাবে আটকে যাচ্ছিল, ইনক্রিমেন্টের সমস্যা যাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হচ্ছিল, তাদের ক্ষেত্রেও এখন কিন্তু অনেকটা বেটার ফলাফল সেটা কিন্তু তৈরি করে দেবে আপনাদের রাশি লগ্নের উপর বসে থাকা দেবগুরু বৃহস্পতি, যিনি কিন্তু কর্কট রাশিতে উচ্চস্থ বা তুঙ্গস্থ হয়ে কিন্তু অবস্থান করবে। অনেকের ক্ষেত্রেই একটা কিন্তু সমস্যা থাকে তুঙ্গস্থ বৃহস্পতি বা উচ্চস্থ বৃহস্পতি। দেখুন, তুঙ্গস্থ উচ্চস্থ বৃহস্পতি বুঝতে গেলে একটা জিনিসকে সবার আগে বোঝার চেষ্টা করুন, আপনি অন্যের বাড়ি থেকে নিজের বাড়িতে অনেক কমফোর্টেবল ফিল করেন, সেখানে যদি আপনার চোখও আমি বেঁধে দিই তাহলেও আপনি আপনার বাথরুম, আপনার রান্নাঘর, আপনার শোবার ঘর মানে একদম জলের মতন আপনি চলে যেতে পারবেন, আপনার কিন্তু সেখানে কোনো অসুবিধা বা বাধা আপনার থাকবে না। অর্থাৎ আপনি সেখানে অনেকটা কমফোর্টেবল নিজেকে কিন্তু ফিল করেন। তুঙ্গস্থ বা উচ্চস্থ বৃহস্পতির কিন্তু সেম জায়গা, এখানে তিনি অবস্থান করে অনেক কমফোর্টেবল থাকবেন এবং ফল দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত বেটার কিছু জায়গা তৈরি করবে। আরো একটা তথ্য বলে রাখি, কর্কট রাশি কেন প্রত্যেকটি রাশি লগ্নের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করছে 12 বছর পর, এবং এখানে তিনি প্রবেশ করার অর্থ এবং শনি বসে আছে মীন রাশিতে, তার মানে কোথাও না কোথাও কিন্তু নতুন কিছু সৃষ্টি, নতুন কিছু উদ্ভাবন জায়গা কিন্তু এখানে প্রত্যেকটি রাশি লগ্নের জাতক জাতিকারা যেমন পাবেন, কর্কট রাশির জাতক জাতিকারাও কিন্তু সেটা অত্যন্ত ভালোভাবে ফিল সেটা কিন্তু করতে পারবেন।
এবার দ্বিতীয় যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শারীরিক বা মানসিক ক্ষেত্রের জায়গা। দেখুন, ঢাইয়া পরবর্তী পরিস্থিতিতে আমরা দেখেছিলাম কর্কট রাশির জাতক জাতিকাদের নানাবিধ কারণের জন্য কিন্তু মানসিক ক্ষেত্রের একটা অবসাদগ্রস্ত জায়গা চলছিল, মানসিক ক্ষেত্রে বিভিন্ন রকম টালবাহানা পরিস্থিতি চলছিল এবং নিজের রাগের প্রতি কিন্তু নিজের কন্ট্রোলটা কর্কট রাশির জাতক জাতিকারা রাখতে পারছিলেন না, যে কোনো কারণে মাথা কিন্তু বিভিন্ন কারণে গরম হয়ে যাচ্ছিল। এই যে মানসিক ক্ষেত্রের পরিস্থিতি, এখান থেকে কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু অনেকটা বেটারমেন্ট ফলাফল এখন কিন্তু পেতে চলেছেন। এর পাশাপাশি দেখুন শারীরিক ক্ষেত্রের জায়গা, পঞ্চম নবম এই যে দুটো জায়গায় কিন্তু এখানে দৃষ্টি রয়েছে, সেখান থেকে বলা যেতে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে যাদের কিন্তু প্রভূত দুশ্চিন্তা চলছিল এবং নিজের শরীর স্বাস্থ্য নিয়ে যাদের কিন্তু ভীষণ রকম সমস্যা চলছিল, দুটো জায়গা থেকেই কিন্তু অত্যন্ত বেটার ফলাফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এখানে আরো একটা জায়গা বলে রাখি, স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা, এটা নিয়েও কর্কট রাশির জাতক জাতিকাদের একটা সমস্যার জায়গা আমরা কিন্তু বারংবার লক্ষ্য করতে পারছিলাম। এখন কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জায়গা থেকেও একটা সমস্যা মুক্তির জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। শারীরিক ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি, শারীরিক ক্ষেত্রে কিন্তু একটা কনফিডেন্স, মানসিক ক্ষেত্রে কিন্তু অনেকটা অবসাদগ্রস্ত জায়গা থেকে একটা পজিটিভনেসের জায়গা, এগুলোও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা দেবগুরু বৃহস্পতির এই সঞ্চারের ফলে প্রাপ্ত করতে পারবেন। একটা কথা এখানে বলে রাখি, যারা বিশেষত বয়স্ক মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রেও এখন দেখবেন শারীরিক ক্ষেত্রে অনেকটা বেটার ফলাফল নিজেরা কিন্তু বুঝতে পারবেন। যারা কিন্তু প্রচুর ওষুধ খাচ্ছিলেন বা অনেক অনেক সমস্যার মধ্যে দিয়ে যাদের যেতে হচ্ছিল, তারাও কিন্তু এই সময়কালে বেশ কিছুটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। এখানেও কিন্তু বলার কোনো অবকাশ সেটা কিন্তু থাকে না। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিশেষত তাদের অর্থনৈতিক পরিস্থিতির জায়গা। দেখুন, প্রথমত কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, অর্থের যে জায়গাটা কর্কট রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বাধার সম্মুখীন হতে হচ্ছিল। এক্সপেক্টেড টাইম অনুযায়ী টাকাটা আসছিল না বা আপনার এক্সপেকটেশন অনুযায়ী আপনি টাকাটা ইনকাম করতে পারছিলেন না। এই দুটো সমস্যা যেমন ছিল, এর পাশাপাশি শনি যখন কিন্তু অষ্টম ভাবের ওপর দিয়ে সঞ্চার করেছে তখন কর্কট রাশির জাতক জাতিকারা অনেকের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম ঋণের জালে কিন্তু আটকে গেছিলেন, ঋণের দায়ে কিন্তু অনেকে আটকে পড়েছিলেন। এই সকল জায়গা থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের মুক্তির যে সময় সেটা কিন্তু এখন উপস্থিত হতে চলেছে। 12 বছর পর দেবগুরু বৃহস্পতির কিন্তু এখানে থাকা, আপনার দীর্ঘদিনের কোনো যদি অর্থনৈতিক ক্ষেত্রে কোনো সমস্যা থাকে, অর্থনৈতিক ক্ষেত্রের কোনো জটিলতা থাকে, সেটার একটা সমাধান কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন। ল লিটিগেশনের ক্ষেত্রে যদি কোনো অর্থ কর্কট রাশির জাতক জাতিকাদের আটকে গিয়ে থাকে, দীর্ঘদিন ধরে সেই পাওনা অর্থ যদি আপনার আদায় না হয়ে থাকে, সেখানে একটা ভালো ফলাফল কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। এখানে আরো একটা জিনিস বলে রাখি, পৈতৃক সূত্রের প্রপার্টি যারা বিক্রি করতে চাইছিলেন, পৈতৃক সূত্রের প্রপার্টিকে যারা কিন্তু বিভিন্ন রকম ভাবে কোনো ডিসিশনের মধ্যে আসতে চাইছিলেন সেটা কিন্তু করতে পারছেন। বাড়িকে যারা রিনোভেট করতে চাইছিলেন সেখানে কিন্তু একটা রিনোভেশন আপনারা কিন্তু এই মুহূর্তে করতে পারছেন। এর পাশাপাশি নতুন প্রপার্টি ক্রয় যারা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এই সময়কালে অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে। যারা ভাবছিলেন ফ্ল্যাটে অ্যাডভান্স করবেন, কোনো বাড়িতে অ্যাডভান্স করবেন, কোনো ল্যান্ডে অ্যাডভান্স করবেন, তাদের জন্য কিন্তু এখন এই সময় অত্যন্ত ভালো। শুধু তাই নয়, যারা যে কোনো কনস্ট্রাকশন শুরু করতে চাইছিলেন তাদের জন্য এই সময়কাল অত্যন্ত বেটার ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। পাওনা টাকা কিছু উদ্ধার এই মুহূর্তে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা করে উঠতে পারছেন, এখানেও কিন্তু সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। তার মানে তিন চারটে আমরা যে জায়গাটা দেখলাম সেটা হচ্ছে, প্রথমত যেটা দেখলাম সেটা হচ্ছে চাকরি ক্ষেত্রে একটা উন্নতির জায়গা আমরা দেখতে পেলাম। দ্বিতীয়ত আমরা যেটা দেখতে পেলাম ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের একটা উন্নতি আমরা দেখতে পেলাম। তৃতীয়ত আমরা যেটা দেখতে পেলাম শারীরিক ক্ষেত্রের একটা উন্নতি আমরা কিন্তু দেখতে পেলাম। এবার যে জায়গাটা আমরা দেখবো সেটা হচ্ছে বিজনেস। তার কারণটা আছে, কারণ হচ্ছে সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির ডাইরেক্ট অ্যাক্সিস চলে আসছে। সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিস এবং নাইনথে গিয়ে অ্যাক্সিস চলে যাচ্ছে। সেভেন্থের লর্ডও কিন্তু নাইনথে বসে আছে। তার মানে এবং দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ষষ্ঠ অষ্টম ভাবে, ষষ্ঠ এবং নবম ভাবের অধিপতি। দেখুন এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের এক্সপ্যানশন হতে চলেছে। ধরুন আপনার দুটো তিনটে জায়গায় বিজনেস চলছিল বা দুটো তিনটে জায়গায় আপনি অর্ডার সাপ্লাই করতেন, দুটো তিনটে কোম্পানিকে নিয়ে আপনি কাজ করছিলেন, এই জায়গাটার এখন কিন্তু একটা এক্সপেনশন কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। এবং বলে রাখি, যারা বিশেষত মেশিনারি গুডসের কাজ করছেন, ম্যানুফ্যাকচারিং এর বিজনেস করছেন, তাদের তিন চারটে মেশিন ছিল, এখন আরো দুটো মেশিন হয়তো আপনি কিনে নিতে পারলেন, যেখানে আপনার কিন্তু বিজনেসের একটা এক্সপেনশন সেটা কিন্তু ভীষণ রকম ভাবে লক্ষ্য করা যাচ্ছে। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের ক্ষেত্রে ঘোরাঘুরি করে বিজনেস করছেন যাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে। রিটেল সেক্টরে যারা বিজনেস করছেন বা বিশেষত বলাই বাহুল্য যারা কিন্তু বিশেষত ডিস্ট্রিবিউটারশিপে বিজনেস করছেন, বিভিন্ন রকম ফাইন্যান্সিয়ালি বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা এক্সপেনশন এখন কিন্তু অনেকটা লক্ষ্য করা যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এর পাশাপাশি আরো একটা গুরুত্বপূর্ণ জায়গা কর্কট রাশির জাতক জাতিকাকে বলে রাখি, এই সময়কালে কিন্তু অনেকের ক্ষেত্রে যারা কিন্তু বিশেষত পার্টনারশিপ বিজনেসের শত্রুতার সম্মুখীন হচ্ছিলেন তাদের ক্ষেত্রে এই সময়কাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এবং পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে এখন কিন্তু লাভদায়ক সিচুয়েশন কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বৃদ্ধি পেতে চলেছে। বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু কোনো প্রপার্টি ক্রয় সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পঞ্চম এবং নবম ভাবে দৃষ্টি থাকা এবং এখান থেকে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে নতুন কোনো ইনভেস্টমেন্টের পরিকল্পনা বা ইনভেস্টমেন্ট হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। এবং নাইন্থ হাউসের দৃষ্টি যারা পৈতৃক সূত্রের বিজনেসের সঙ্গেও যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। মোস্টলি ইম্পর্টেন্ট একটা জায়গা বলে দিই, পঞ্চম ভাবের ওপর দৃষ্টি থাকা এবং সপ্তম ভাবের ওপর দৃষ্টি থাকা এবং রাশি বা লগ্নের ওপর দেবগুরু বৃহস্পতির অবস্থান, যারা কিন্তু বিজনেস ক্ষেত্রে বিশেষত পারিবারিক শত্রুতার সম্মুখীন হচ্ছিলেন, পরিবারের মানুষের দ্বারা যারা কিন্তু ভীষণ রকম বিজনেসে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এখন বেটার ফলাফল সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এবং যারা বিশেষত টেন্ডার বেসিস বিজনেস করছেন, টেন্ডার জমা দিয়ে যারা কিন্তু বিজনেস করছেন, কোনো এগ্রিমেন্টালি বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা যে কোনো রকম যারা কিন্তু মানে কন্ট্রাক্টারি বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে এখন কিন্তু একটা শুভ সময় সেটা কিন্তু উপস্থিত হতে চলেছে। কাজের পরিমাণ, বিজনেস ক্ষেত্রে কাজের পরিমাণ সেটা কিন্তু অত্যন্ত পরিমাণ বৃদ্ধি পাবে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য।
এবার বলবেন পঞ্চম আর নবম ভাবের ওপর দৃষ্টি, পড়াশোনাটাকে বলবেন না? ডেফিনেটলি বলবো। পড়াশোনার ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে সুবর্ণ সময় বললে কিন্তু খুব একটা ভুল বলা হয় না। প্রথমত পড়াশোনার ক্ষেত্রে এই মুহূর্তে বিদেশ যাত্রা কর্কট রাশির জাতক জাতিকাদের পক্ষে অবশ্যই সম্ভব। এই সময় কর্কট রাশির জাতক জাতিকারা যারা বিদেশে থেকে পড়াশোনা করছেন তাদের কিন্তু এখন চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেইটা কিন্তু থাকতে চলেছে। আগেও একটা কথা বললাম, যারা কিন্তু কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, কম্পিটিটিভ পড়াশোনার ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, WBCS এর ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, ICS এর ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে এখন কিন্তু বেটার ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। বিশেষত মেডিকেল সায়েন্স রিলেটেড পড়াশোনার ক্ষেত্রেও এখন কিন্তু একটা উন্নতির জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই উন্নতির জায়গা তৈরি করে দেবে। এর পাশাপাশি বেসিক লেভেল এডুকেশন থেকে যারা কিন্তু অ্যাডভান্স পড়াশোনার দিকে যেতে চাইছেন, মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এবার কিন্তু হায়ার স্টাডিজের দিকে যাবেন, বা এখন এইচএস দিয়েছেন এরপর কিন্তু আপনি চলে যাবেন হায়ার স্টাডিজের দিকে, এই যে ট্রান্সফরমেশনটা, এই ট্রান্সফরমেশনের জায়গাটাও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করে দেবে। এবং যারা বিশেষত পিএইচডি লেভেল পড়াশোনা করছেন, আরো বেশি হায়ার স্টাডিজ করছেন, হায়ার স্টাডিজ করার ইচ্ছা দীর্ঘদিন ধরে মনের মধ্যে ছিল, চাকরির কারণে করতে পারছিলেন না, তাদের আবার নতুন করে কিন্তু পড়াশোনা করার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। অর্থাৎ ওভারঅল ক্ষেত্রে বলতে গেলে তাহলে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের পড়াশোনা ক্ষেত্রের একটা উন্নতি আমরা কিন্তু এই সময় পরিলক্ষিত করতে পারছি। যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে কোনো এডুকেশন লোন নিয়ে বিদেশে গিয়ে পড়াশোনা করবেন, বা বিদেশি ইনস্টিটিউশনে যারা কিন্তু দীর্ঘদিন ধরে অ্যাপ্লাই করছিলেন, কোনো রকম কোনো এন্ট্রান্স এক্সাম দিচ্ছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সেখান থেকে এখন ডাক পাওয়ার একটা সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো একটা কথা অনস্বীকার্য, পড়াশোনার ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু সুবর্ণময় একটা সময়, সময়টাকে কাজে লাগান, বিশেষত যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা। দেখুন, প্রথমত এই মুহূর্তে পিতার সঙ্গে সম্পর্ক বা পারিবারিক ক্ষেত্রে সম্পর্কগুলো কিন্তু অত্যন্ত বেটার ফলাফল তৈরি করবে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। হয়তো আপনাদের দিদিদের সঙ্গে আপনার কোনো সমস্যা আছে, আপনার ভাইয়ের সঙ্গে আপনার কোনো সমস্যা আছে, আপনার বাবার সঙ্গে আপনার কোনো কমিউনিকেশন গ্যাপ আছে, মায়ের সঙ্গে কোনো কমিউনিকেশন গ্যাপ আছে এবং স্পাউসের সঙ্গেও আপনার কোনো কমিউনিকেশন গ্যাপ তৈরি হচ্ছিল, সেই সকল জায়গাতেও কর্কট রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তৈরি হবে। একটা কথা জেনে অত্যন্ত খুশি হবেন, সপ্তম এবং নবম ভাব বা পঞ্চম ভাবের ওপর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি, নতুন রিলেশনশিপ কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এখন তৈরি হতে চলেছে এবং খুব বেটার রিলেশনশিপ এখন তৈরি হওয়ার সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এর পাশাপাশি কর্কট রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিবাহের জন্য অগ্রসর হতে চাইছিলেন, যাদের ক্ষেত্রে প্রচুর দেখাশোনা করছিলেন, তাদের কিন্তু এখন বিবাহ ফাইনালাইজ হওয়ার, বারবার বলছি বিবাহ ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই মুহূর্তে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এর পাশাপাশি সন্তানের জন্য যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, সন্তানহীনতার সমস্যায় যারা কিন্তু ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখন সন্তান প্রাপ্তির একটা সম্ভাবনা ভীষণ রকম উজ্জ্বল হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আবারও বলছি, 12 বছর পর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ হচ্ছেন, আপনার ত্রিকোণ ভাবকে দৃষ্টি দিচ্ছেন, তার মানে আপনার মনের অপূর্ণ ইচ্ছা, আপনার মনের যে অপূর্ণ চাহিদাগুলো বা আপনার যে অভাববোধগুলো আপনার মনের মধ্যে কাজ করছিল, সেই অভাববোধগুলো থেকে এখন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা নিজেদেরকে অনেকটা মুক্তি সেটা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে পারবেন। জায়গাগুলোকে মাথায় রেখে যোগটাকে কিন্তু ভীষণ রকম কাজে লাগাতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের, কারণ দীর্ঘ 2.5 বছর শনির ঢাইয়া কর্কট রাশির জাতক জাতিকাকে অনেকটা ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। এখন সময় সেই ব্যাকফুট থেকে কিন্তু নিজেকে অনেকটা এগিয়ে নিয়ে আসার, কাঁটা দিয়েই কিন্তু কাঁটা তোলার চেষ্টা কর্কট রাশির জাতক জাতিকাকে এই মুহূর্তে কিন্তু করতে হবে। একটা কথা লাস্টলি বলে রাখি, চেষ্টা করবেন এই মুহূর্তে নিজের মুখটাকে বন্ধ রাখবেন, দেখবেন প্রত্যেকে কিন্তু আপনার ফেভারে থাকবে এবং আপনার বিরুদ্ধে কথা বলার আগে 10 বার তারা কিন্তু চিন্তা করবে। এই কথাটা মাথায় রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।